দেখো কি সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। Hello everyone, welcome back to my new and another video. তো ঠাকুরঘরটা দেখে চিনতে পারছো তো? হ্যাঁ, আমি এখন আছি আমার দাদুর বাড়িতে। তো আজকে কি বলো তো, আজকে হলো ভোট ইলেকশন। তো ভোট দেওয়ার জন্য আমি সকাল সকাল স্নান করে পুজো টুজো দিয়ে এসে পড়েছি। এসে একটু রান্না বসালাম, ঠাকুমাকে একটু হেল্প করছি, যেহেতু ঠাকুমার শরীরটাও ভালো নেই আর একা। তো এখানে দেখো লাউ কাটা হয়েছে, লাউয়ের খোসা ভাজি। তো এগুলো করে এখন এখানে দেখো কাগজগুলো রেডি করছি ভোট দিতে যাওয়ার জন্য। তো আমি ভোটের ওখানে আর মোবাইল নিয়ে যাইনি, তার জন্য আর কোনো ভিডিও করিনি। এই দেখো ভোট দিয়ে চলে এসেছি। আর এই যে আঙুলের মধ্যে লাগিয়ে দিয়েছে ছাপ। তো কাকে ভোট দিলাম বলো তো? কাকে ভোট দিয়েছি সেটা তো আর বলা যাবে না, সেটা সিক্রেটই থাক। আর এই দেখো আমার দাদু যে এখন বসে আছে। আর আমি এখন বাড়ি আসলে দাদু আমার সঙ্গে আর কথা বলে না, ঝগড়াও করে না। তো দেখো এখন সন্ধ্যা, পুরো দিন আর কিছু শেয়ার করিনি, মনটাও ভালো লাগছিল না। তো ঠাকুমা দেখো এখানে এখন সন্ধ্যা দিচ্ছে, পুজো করছে। তো সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছে, তো ভাবলাম কি খাবো। তো সন্ধ্যা দেওয়ার পর একটু মুড়ি আর ঝুরি ভাজা খাবো ভাবছি, তাই দেখো নিয়ে নিয়েছি। তো দাদুর বাড়ি এসেছি, মানে চেষ্টা করছি প্রত্যেকটা দিনের ভিডিও একটু একটু করে ছোটো ছোটো ক্লিপ নিয়ে শেয়ার করব, যেহেতু পরে একটা মেমোরি হয়ে থাকবে, যখন চলে যাব তখন মনে পড়লে ভিডিওগুলো খুলে খুলে আমি দেখি। তো এটা নেক্সট দিনের ভিডিও, সেদিন আর কিছু শেয়ার করিনি। তো মানে কথা বলেছিলাম, জানি না কেন কথাগুলো মিউট হয়ে গেছে। তো সকালে আমি উঠে পড়েছি, এখন <clears throat> মুখ টুক ধুয়ে নিয়েছি। তো এখন ব্রেকফাস্ট করব। এখন 9টা বাজে, যেহেতু বাড়ি এসেছি তো 9টার সময় ঘুম থেকে উঠেছি। তো বেসিক্যালি আমি রুটিটা মানে খাই না, একদম পছন্দ করি না। তো আজকে কি মনে হলো ভাবলাম একটা রুটি খাই, নিয়েছি দুটা, কিন্তু খেয়েছিলাম একটাই। সকালে তো আমার ভাত খাওয়ার অভ্যাস, তো তাও জানি না কেন নিয়েছিলাম। তো ঠাম্মা এদিকে পুজো দিচ্ছে, তো ভাবলাম একটু ভাতটা বসিয়ে দিই। তো এখানে ভাতটা ফুটছে। আর এখানে বেগুন ভাজা হয়েছে।
আর এখানে আলু সিদ্ধ করে রাখা হয়েছে, এটা মানে শুকনো শুকনো করে আলুর দমের মতো করা হবে। তো দেখো বিকেলবেলায় এই ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে। এটা একটা পিঙ্ক কালারও ছিল, তো পিঙ্কটা এখন ফুটেনি, হোয়াইটটাই ফুটেছে। খুব ভালো লাগে এই ফুলটাকে, সন্ধ্যা মালতী এরকম কিছু একটা বলে। তো এই ফুল গাছের চারাটা ভাবছি একটা নিয়ে যাব, লাগিয়ে দেবো, ভালো লাগে এই ফুলটা। আর দেখো আম কত হয়েছে। দাদু থাকলে আম গাছের দিকে তাকিয়ে থাকতো, যা দাদুর বিছানাটা দিয়ে জানলার মানে দিকে যা আম গাছটা দেখা যায়, খুব দেখতে থাকতো আম ধরেছে কি না। তো খুব মনে পড়ছে এটা দেখে। তো এখন আর কোনো ভিডিও এরকম শ্যুট করিনি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট দিনের ভিডিও শেয়ার করব।